কিভাবে আপনারা মোবাইলের মাধ্যমে আপনাদের চ্যানেলের নাম পরিবর্তন করবেন সেই বিষয়টি দেখতে থাকুন। তো প্রথম অবস্থায় আপনারা যেটা করবেন সেটা হচ্ছে আপনাদের এই Youtube একটি অ্যাপস রয়েছে, এই অ্যাপসের মধ্যে প্রবেশ করবেন। অ্যাপসের মধ্যে প্রবেশ করার পরে আপনারা দেখতে পাবেন নিচের দিকে অর্থাৎ এই জায়গাতে একটি ইউ লেখা রয়েছে, অর্থাৎ আপনারই চ্যানেল এটা রয়েছে। অনেকের একাধিক চ্যানেল থাকে, তো সেই ক্ষেত্রে যেটা করবেন, যদি একাধিক চ্যানেল থেকে থাকে তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনাদের এই সেটিংস অপশানে যেতে হবে। এই সেটিংস অপশানে যাবেন। সেটিংস অপশানে যাওয়ার পরে আপনারা দেখতে পারবেন একাধিক চ্যানেলের অপশান, অর্থাৎ সুইচ অ্যাকাউন্ট, এই অংশটুকুতে যাবেন। এই অংশটুকুতে যাওয়ার পরে আপনারা দেখতে পাবেন অনেকগুলো চ্যানেল। ধরুন এই একটা চ্যানেল, এই একটা চ্যানেল, এই একটা চ্যানেল, এই একটা চ্যানেল। এখন আপনার তো এত চ্যানেলের দরকার নাই, যে চ্যানেলটি আপনার পছন্দ হবে বা পছন্দ মতো নাম দেবেন সেই চ্যানেলটিকে আপনার, যেমন আমার প্রয়োজন ধরুন এই চ্যানেলটি পরিবর্তন করার, আমি এইটাকে পরিবর্তন করব। তো সেই ক্ষেত্রে আমি আবারও ব্যাকে যাব, যেহেতু আমার এটা ওপেন করাই আছে, এই অংশটুকুতে যাব। কোথায় যাবেন? এই চ্যানেলের মধ্যে যাবেন। এই চ্যানেলের মধ্যে যাওয়ার পরে আপনারা যেটা করবেন, ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাবেন এখানে পেন্সিলের মতন একটি অপশান রয়েছে। এই পেন্সিলের মতন এই অপশানের মধ্যে প্রবেশ করবেন। এখানে প্রবেশ করার পরে আপনারা দেখতে পাবেন একটি হচ্ছে চ্যানেলের নামের, আরেকটি হলো হ্যান্ডেল। তো হ্যান্ডেল জিনিসটা কি? এই হ্যান্ডেলের এই অংশটুকু Youtube কর্তৃক প্রদত্ত। তো এখানে এই জিনিসটা কিন্তু আপনার এই নামের সাথে ম্যাচ করার কথা না, বা করবেও না, সাধারণত করে না। তো এরকম ক্ষেত্রে আপনারা যদি পরিবর্তন করেন সেই ক্ষেত্রে কি হবে, নামের সঙ্গে মিল রেখে যদি হ্যান্ডেলটা পরিবর্তন করেন, যখন ভিউয়ার দেখবেন তখন কিন্তু এই অংশটুকুতেই ভেসে উঠবে তাদের কাছে। তো সুতরাং এটা তো আপনার চ্যানেলের সাথে একটু ডিফারেন্ট হতেই পারে। আর সেই জন্য কী করবেন, আপনার পছন্দ মতন এই জিনিসটা পরিবর্তন করবেন। তো যাই হোক, এখন আমি আমার চ্যানেলের নাম পরিবর্তন করতে যাচ্ছি। আমি এই অংশটুকুতে ক্লিক করব। এই অংশটুকুতে ক্লিক করার পরে আমি কি নাম দিতে চাচ্ছি, ধরুন আমি এই চ্যানেলটির নাম দিতে চাচ্ছি Naga Bazar tech centre, tech centre, tech centre নাম দিলাম। দেওয়ার পরে এটাকে আমি NAGA BAZAR TECH CENTRE সুন্দর করে আগে দেখে নেবেন যাতে ভুল না হয়, কারণ একটি নাম পরিবর্তনের পরে দীর্ঘ সময় অপেক্ষা করতে হয়। অপেক্ষা করার দরকার নেই, আমরা সুন্দর করে দেখে নেবেন। এরপরে আপনারা সেভ অপশানে ক্লিক করবেন। সেভ অপশানে ক্লিক করলে একটু হয়তো সময় নিতে পারে। এরপরে আপনি চলে যাবেন এই অংশটুকুতে হ্যান্ডেল চেঞ্জের ক্ষেত্রে। তো হ্যান্ডেল চেঞ্জের ক্ষেত্রে আপনারা যাওয়ার পরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে নাগা ওয়ার্ল্ড আছে, আপনি অন্য কিছু দিবেন। আমি ওই জিনিসটাই দিয়ে ছোটো হাতের লেখা NAGA BAZAR TECH CENTRE. তবে এখানে মনে রাখতে হবে এই সবগুলো অক্ষর যেন লাগালাগি থাকে, এখানে কিন্তু স্পেস দেওয়া যাবে না। NAGA BAZAR TECH CENTRE. যদি এই নাম কমন থেকে থাকে অন্য কারো, তাহলে কিন্তু নিবে না। সেই ক্ষেত্রে আপনারা সংখ্যা বসাবেন ডানে 1 2 3 এমন সংখ্যা বসাবেন। আমি দেখি চেষ্টা করছি এটা নেয় কিনা সেন্টার। যদি নেয় তাহলে আমাকে আর শ্রম দিতে হবে না, আর যদি না নেয় তাহলে আমাকে অন্যভাবে আবার ট্রাই করতে হবে নিচ্ছে কি না। সেভ দিয়ে দিই। সেভ দিয়ে দেখছি যে আমার এই চ্যানেলটি নিয়ে নিয়েছে খুব সুন্দরভাবে, NAGA BAZAR TECH CENTRE নিয়ে নিয়েছে। তো এইভাবেই আপনারা চ্যানেলের নাম পরিবর্তন করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।